এর নবীর উম্মতের দল আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ও ফেরেশতা, আমার বান্দা কি আমি আল্লাহকে দেখছে? কানা দেখি নাই। আমার বান্দা আমি আল্লাহর জান্নাত দেখছি। কানা দেখে নাই। আমার বান্দা কি আমি আল্লাহর জাহান্নাম দেখছি? কানা দেখে নাই। তারপর আমি আল্লাহর নিয়ামত শুকরিয়া আদায় করেছি। ও ফেরেশতা, আমি যখন মানুষ বানাইতে চেয়েছিলাম তখন তো তুই বাধা দিছিলি, মানুষ বানানোর কোনো প্রয়োজন নাই, মানুষ বানানোর কোনো প্রয়োজন নাই। তারপর আমি আল্লাহ আদর করে মানুষ বানাইলাম, মুহাব্বত করে মানুষ বানাইলাম। ও ফেরেশতা, আজকে তাকায় দেখ, আমার বান্দা আমি আল্লাহকে দেখে নাই, আমার বান্দা আমি আল্লাহর জান্নাত জাহান্নামও দেখে নাই, তারপর আমি আল্লাহর নিয়ামত শুকরিয়া আদায় করেছে। ও ফেরেশতা, সাক্ষী রাখ, সাক্ষী রাখ, সাক্ষী রাখ, আমার বান্দার জীবনের কোন আমল আমার দরবারে কবুল হোক আর না হোক, ওই আমলের খাতিরে আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। আর জোরে সুবহানাল্লাহ। একটা জবান বন্ধ থাকতে পারবে না সুবহানাল্লাহ। আল্লাহর ক্ষমতা আছে না নাই? আচ্ছা, আল্লাহ যদি আমাদেরকে মাফ করে দেয়, আল্লাহর কি কোনো দিক দিয়ে শর্ট পড়বে? এক ঘন্টা লাগবে? এক মিনিট, এক সেকেন্ড লাগবে না। কথা কোন ঠিক কি না? আল্লাহ তো বান্দার গুনাহ মাফ করার জন্য চব্বিশ ঘন্টা রেডি, চব্বিশ ঘন্টা রেডি বান্দার গুনাহ মাফ করার জন্য। বান্দা যতবার আল্লাহর কাছে মাফ চাবে, আল্লাহ খুশি হইয়া বান্দার গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ বান্দার গুনাহ মাফ করার জন্য চব্বিশ ঘন্টা রেডি, কিন্তু বান্দা মাফ চাওয়ার জন্য রেডি না। কথা কোন ঠিক না? চাওয়ার জন্য রেডি না। চাওয়ার মতো যদি চাইতে পারে অবশ্যই বান্দার গুনাহ আল্লাহ মাফ করবে। কথা কোন ঠিক কিনা? আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীম থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি। আল্লাহ যদি আমাকে কিছু কথা বলার তৌফিক দান করে, এই আয়াত হাদিসকে সামনে রেখে, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তবে আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো? থাকবেন? আওয়াজ দিতে হবে, পারবেন তো? কোরআনকে একটু কষ্ট করে সামনে আগালে ভালো হতো। অনেক মানুষ পিছনে দাঁড়িয়ে আছেন, জায়গা হচ্ছে না। বাজান একটু সামনে আগান, আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। যারা দাঁড়িয়ে আছি বাজান একটু বসে যায়, যুবক ভাইয়ের একটু বসে যায়, এ যুবক ভাইয়ের একটু বসে যায়।
কোরআনকে ভালোবাসেন সবাই, মহাব্বত করেন অন্তর থেকে, পরীক্ষা করা হবে। কোরআনকে সবাই ভালোবাসেন তো? কোরআনকে যারা অন্তর থেকে মহাব্বত করে, যে ভালোবাসে, সেই কোরআনের আয়াত যখন শুনবে তার জবান দিয়া জুড়ে আল্লাহু আকবারের ধ্বনি দিবে। আর যে মুহাব্বত কম করে, কম ভালোবাসে, তার জবান দিয়া আওয়াজ কমে যাবে। কথা কোন ঠিক কিনা? এবার পরীক্ষা করা হবে, বলবো নি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন,
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলতেছে, কুল, হে নবী আপনি বলে দিন। আল্লাহ বলতেছে, কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি পাইতে চাই, কাকে পাইতে চাই? আমি আল্লাহকে যদি পাইতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আপনি নবীর অনুসরণ অনুকরণ করো, অনুসরণ করো। অনুসরণ যদি করতে পারে আমি আল্লাহকে পেয়ে যাবে, আর আমি আল্লাহকে যদি পেয়ে যাই আপনার উম্মত আপনার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। বলতে পারেন নবী তো দুনিয়াতে নাই, কেমনে অনুসরণ করব, কেমনে অনুকরণ করব? আল্লাহর নবী বলে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি নবীর সুন্নতের অভাব নেই, আমি নবীর সুন্নত দাড়ি, নবীর সুন্নত টুপি, নবীর সুন্নত পাগড়ি, নবীর সুন্নত পাঞ্জাবি, নবীর সুন্নতের কোনো অভাব নাই। কথা কোন ঠিক কি না? আমি নবীর সুন্নতকে আঁকড়ে ধরো, আমি নবীর সুন্নতকে আঁকড়ে ধরো, আমি নবীর সুন্নতকে যদি আঁকড়ে ধরতে পারো আমি নবীর সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এক আল্লাহর বান্দি দুনিয়া থেকে চলে গেছেন, স্বপ্ন যুগে কথা বললেন, আপনাকে কোন আমলের বিনিময়ে আল্লাহ মাফ করে দিয়েছেন? মহিলা বলতেছে, আমার কোনো আমল নাই, তবে একটা আমল ছিল, ওই আমলটা হলো দস্তরখানা বিছাইয়া খানা খাইতাম, দস্তরখানা বিছাইয়া খানা খাইতাম। ওই দস্তরখানা বিছাইয়া খানা খাওয়ার কারণে আজ আল্লাহ আমাকে জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এটাও তো নবীর সুন্নাত, কথা কোন ঠিক না? ওইটাও নবীর সুন্নাত। বাবা একটু চিন্তা করে দেখেন, যেই নবী দুনিয়াতে আসার সাথে সাথে নবী সাজদায় পড়ে গেলেন, সাজদায় পড়ে হাউ মাউ করে কান্না করতেছে। আম্মা জানা আমেনা দৌড়ে আমার নবীর কাছে আসলেন। আসার পরে আম্মা জানা আমেনা কান পেতে শুনলেন আমার সন্তান কি বলে কান্দে। আম্মা জানা আমেনা কান পেতে শুনলেন, শোনার পর দেখলেন যে আমার নবী এই বলে কান্দে, রব্বি হাবিলি উম্মতি, রব্বি হাবিলি উম্মতি। নবী যখন দুনিয়া থেকে চলে যায় তারপর উম্মতের জন্য কান্দে। আহা, আর আমরা কেমন মুসলমান, শেষ নবীর উম্মত হইয়াও নবীকে চিনতে পারলাম না। কথা কোন ঠিক কিনা? যেই নবী মক্কার জমিনে কালিমার দাওয়াতও আরামে দিতে পারে নাই, নামাজও পড়তে পারে নাই আরামে, কথা কোন ঠিক কিনা? মক্কার বেঈমানেরা আমার নবীকে কষ্ট দিয়েছে, বহু কষ্ট দিয়েছে।
এরে নবীর উম্মতের দল, আমার নবী মক্কার জমিনে
ঠিক মতো কালিমার দাওয়াত দিতে পারে নাই, কালিমার দাওয়াত দিতে পারে নাই।
মক্কার বেঈমানেরা আমার নবীকে মক্কা থেকে তাড়া দিয়েছে। এরে নবীর উম্মতের দল,
শুধু তা না রে যুবক, আমার নবী যখন নামাজ পড়তে গেলেন, আবু জাহেল আমার নবীর মাথার উপর উটের বড়ি ছেড়ে দিয়েছে,
উটের বুড়ি ছেড়ে দিয়েছে। আমার নবী সাজদা থেকে মাথা উঠাইতে পারি না। নবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমা,
নাতি মহিলাদের সরদারনি নবীর মেয়ে ফাতেমা
কান্না করে করে বলে, মক্কায় কি এমন কোন মানুষ নাই
আমার বাবার মাথা থেকে উটের বড়ি সরাবে? হেরে নবীর উম্মতের দাও, আমার নবী বহু কষ্ট করেছেন রে নবীর আশ।
ও গাজীপুরের মুসলমান মাওনার বাবারা শুনো, আমার নবীকে মক্কা থেকে সরায় দিয়েছে। নবী আমার কান্না করে করে মদিনায় যায়,
আর মক্কার দিকে তাকাইয়া তাকাইয়া আমার নবী কান্না করে বলে,
আরে জন্মভূমি বাইতুল্লাহ, আমার মন চাই না মক্কা ছাড়িয়া মদিনায় চলে যায়। আমার বংশের লোকেরা আমি নবীকে থাকতে দেই নাই।
হেরে নবীর উম্মতের দল,
আমার নবী কান্না করে বলে, রে মক্কা, আমি বিদায় নিলাম, বিদায় নিলাম।
এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, আমি বিজয়ের মালা নিয়ে মক্কায় হাজির হয়ে যাব।
এমন একটা দিন, এমন একটা সময় আসবে আমি বিজয়ের মালা নিয়ে মক্কায় হাজির হয়ে যাব। মক্কা যখন বিজয় হয়ে গেল, আমার নবী বিজয়ের মালা নিয়ে মক্কায় হাজির হয়ে গেল। আল্লাহু আকবার। বিজয়ের মালা নিয়ে মক্কায় হাজির। এরে যুবক, মক্কায় হাজির হওয়ার পর আমার নবী কান্না শুরু করে দিয়েছে। কান্না করে বলতেছে, যে মক্কা থেকে আমি নবীকে তাড়ায় দিয়েছে আমার বংশের দুশমনেরা, আজ মক্কা বিজয় হয়েছে, আমার নবী বড় খুশি। আমার নবী নিজের হাতে লাঠি নিয়া বাইতুল্লাহর ভিতরের তিনশো ষাটটা মূর্তি নবীর হাতে ভাঙতে শুরু করলেন। তিনশো ষাটটা মূর্তি নবীর হাতে ভাঙতে শুরু করলেন। আর হযরত আলীকে বললেন, রে আলী, জমজমের পানি নি, তারপরে বাইতুল্লাহকে ভালো করে ধুয়ে পরিষ্কার করো। আজ আমরা বিজয়ের নামাজ পড়ব আনন্দের মাধ্যমে, আমরা আনন্দে নামাজ আদায় করব। এরে নবীর আশিকের দল, আমার নবী হযরত আলীকে বললেন, রে আলী, জমজমের পানি নেও, পানি নিয়া তারপরে বাইতুল্লাহকে ভালো করে ধুয়ে পরিষ্কার করো। আর আজ আমরা বিজয়ের নামাজ আদায় করব আনন্দের, জোহরের নামাজ আদায় করব। আরে নবীর আশিকের দল, ইমামতি করবেন আমার নবী, আর আজানটা যে দিবে তার কপাল বড় ধন্য। কে দিবে আজ বিজয়ের আজান? আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শ করলেন। পরামর্শ করে আমার নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, একজন দাঁড়ায় বলে, আজকে বিজয়ের আজানটা কে দেবে? একজন দাঁড়ায় বললেন, নবী আমার, আজকের বিজয়ের আজান দিবে আপনার সাহাবী আবু বকর, আর কেউ না।
আজকের বিজয়ের আজান দেবে আপনার সাহাবী আবু বকর, যেই আবু বকরের জন্য আপনি দোয়া করেছেন। শুধু তা না, আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরকে সরাসরি সালাম পাঠিয়েছেন। আল্লাহু আকবার। কে সেই আবু বকর? এক ইহুদি বিচার দায়ের করলেন, আমার নবীর কাছে বিচার দায়ের করলেন, ও নবী, আপনার এক সাহাবী আমার গালে চর কষিয়ে দিয়েছে। নবী মনে মনে ভাবলেন মনে হয় ওমর। ইহুদি বললেন, না ওমর না, আপনার সাহাবী আবু বকর। যাও গিয়া বলো নবীর দরবারে আসার জন্য নবী সালাম পাঠিয়েছে। এই কথা বলার হযরতে আবু বকর আমার নবীর কাছে আসলেন। আসার পর লাব্বাইক সাদাইকা বলে সালামের জবাব দিয়েছে। আমার নবী প্রশ্ন করলেন, রে আবু বকর, আপনি কি ইহুদির গালে থাপ্পড় দিয়েছেন? আবু বকর বললেন, হ্যাঁ থাপ্পড় দিয়েছি। কেন? আবু বকর বললেন, ও নবী আমার, এই বেঈমান আমার আল্লাহকে গালি দিয়েছে, আমি বরদাস্ত করতে পারি না, এই জন্য থাপ্পড় দিয়েছি। এরে নবীর আশিকের দল, ইহুদি নিমুক হারাম আমার নবীর সামনে কসম কাটলেন, না নবী আমি গালি দেই নাই, আমি আল্লাহকে গালি দেই নাই। আমার নবী তো ইনসাফের বিচারক। আমার নবী বললেন, রে আবু বকর, ইহুদি কসম কাটলেন যে থাপ্পড় দেই নাই, আমি তো ইনসাফের বিচারক, আপনার কি কোনো সাক্ষী আছে নাকি? সাক্ষী পেশ করতে হবে। আবু বকর বললেন, নবী আমার, আমার কোনো সাক্ষী নাই, আমার কোনো সাক্ষী নাই। আমার নবী আবার বললেন, এরে আবু বকর, যদি সাক্ষী না থাকে তাহলে আজকে বিচারটা এমনই হবে, ইহুদি আপনার গালে চর দিয়া তার প্রতিশোধ তুলে নিবে। নাউজুবিল্লাহ। এরে নবীর আশিকের দল, এই কথা শুনে ইহুদি বড় খুশি। আল্লাহর নবীর সামনে আবু বকরের গালে বেঈমানের হাত, আবু বকরের মনটাও বেজার, আমার নবীর মনটাও বেজার, সহ্য করতে পারে না। আমার নবী বললেন, আবু বকর তো মিথ্যা কথা বলেন। এই সুযোগ পাইয়া যখন বাম হাতটা নিয়ে আগাচ্ছে, আবু বকরের গালে থাপ্পড় দিবে, সরাসরি আল্লাহ জিব্রাইল পাঠায় দিয়েছেন। আল্লাহু আকবার। সরাসরি জিব্রাইল আমিন আমার নবীর দরবারে হাজির। জিব্রাইল বলতেছে, পয়গাম্বর, আবু বকর সত্যবাদী, কোনো সন্দেহ নাই। যদি বলেন সাক্ষী, আমার আল্লাহ বলে দিয়েছে আবু বকরের সাক্ষী আমার আল্লাহ নিজে। আল্লাহু আকবার। ও গাজীপুরের মুসলমান, ও এমসি বাজার মাওনার মুসলমান, শুনুর যুবক, যে আবু বকরের জন্য আল্লাহ রব্বুল আলামিন সরাসরি সালাম পাঠিয়েছে। আরে নবীর আশিকের দল, শুধু তানার যুবক, আমার নবী যখন হিজরতে গেলেন, গভীর রাত, নবীর সাহাবী হযরত আলীকে ঘুমে রেখে যখন আবু বকরের দরজার সামনে গিয়া টোকা দিলেন, আবু বকর সরাসরি টোকা শুনে লাব্বাইক ওয়া সাদাইকা বলে সালামের জবাব দিয়েছে। আল্লাহু আকবার বলেন। আমার নবী বললেন, এরে আবু বকর, আপনি কি ঘুমান নাই? আবু বকর কান্না করে বলতেছে, প্রাণের নবী আমার, আমি কেমনে ঘুমায়া যাই? আপনি তো বহু আগে আমার কানে কানে বলেছেন হিজরতের সাথে আমি আবু বকরে থাকতে হবে, আর কেউ না। যেদিন থেকে আপনি আমার কানে কানে বলেছিলেন, সেদিন থেকে খোদার কসম একটা সেকেন্ডের জন্য বিছানায় পিঠ লাগায় না। আল্লাহু আকবার। কারণ নবী, আমি যদি ঘুমায়া যাই আর যদি দরজা খুলতে দেরি হয়, বেঈমানেরা আসিয়া আপনার উপরে আঘাত করবে, এই জন্য আমি ঘুমাই না। ও নবী, আমি আবু বকর ঘুমাই না। কথাটা এখানে শেষ না নবী, আমার কলিজার টুকরা আসমা, মেয়ে আসমা, ওই আসমাও ঘুমাই না।
আপনি নবীর জন্য নাস্তা বানায় নিয়ে প্রতিদিন সজাগ থাকে। আপনি সফরে যাবেন, হিজরত করতে যাবেন, আমার মেয়ে আপনাকে নাস্তা দিয়া দিবে। শুধু তা না গো নবী আমার, ওই বাহনের জন্য উট কিনেছে, উট ওই খুঁটির গোড়ায় তাকায় দেখেন ওই উট তো ঘুমায় না, রাস্তার দিকে তাকায় তাকে আমার নবী কখন আসবে, নবীকে বহন করে নিয়ে হিজরতে যাবে।
আমার নবী ছোট্ট বাচ্চাদের মতো হাউ মাউ করে কান্না শুরু করে দিয়েছে। কান্না করে বলতেছে, আবু বকর, এত ত্যাগ স্বীকার করলাম, আমি কি দিতে পারি? আমার কাছে দেওয়ার মতো কিছু নাই রে আবু বকর, আমার কাছে দেওয়ার মতো কিছু নাই। ও মাওনার গাজীপুরের মুসলমান, ভালো করে শোনাও, আমার নবীর জন্য সাহাবায়ে কেরাম কেমন পাগল ছিলেন, কেমন দেওয়ানা ছিলেন। আমার নবী কান্না করে বলতেছে, আবু বকর, আমার কাছে দেওয়ার মতো কিছু নাই, তবে আমি মাওলার কাছে দোয়া করি, মালিক আবু বকরের সফর শুরু, আজকে থেকে আবু বকরের সফর শুরু, মদিনা গিয়ে শেষ হলে চলবে না গো আল্লাহ, আবু বকরের সফর শেষ হবে আমার সাথে জান্নাতের মেহমানখানা। আল্লাহু আকবার। আমার সাথে জান্নাতের মেহমানখানায়। এর নবীর আশিকের দল, আমার নবী বললেন, আরেকজন দাঁড়ায় বলেন, কে দিবে আজান? আজকের বিজয়ের আজান দেবে আপনার সাহাবী আবু বকর। আমার নবী আবার ডাক দিয়ে বললেন, আরেকজন দাঁড়ায় বলেন, কে দিবে আজান? আরেকজন দাঁড়ায় বললেন, ও প্রাণের নবী আমার, আজকের বিজয়ের আজান দেবে আপনার সাহাবী ওমর। লাউ কানা বাআদি নাবিয়্যুন লাকানা উমর। আজকের বিজয়ের আজান দেবে আপনার সাহাবী ওমর। ও গাজীপুরের বাবারা, যে ওমরের ইতিহাস শুনলে চোখের পানি ধরে রাখা যায় না। মুসলমান হওয়ার আগে আমার নবীকে হত্যা করার জন্য ওই ওমরে গুরুত্ব। ইসলাম গ্রহণ করার পর নবীর এমন আশেক হয়েছে, কোন বেঈমান নাস্তিক মুরতাদরা আমার নবীর উপরে আঘাত করতে পারে নাই, ঠিক কিনা?
আর আমরা বর্তমান চেয়ারম্যান, মেম্বার, এমপি আছে না, গরিবদেরকে ঠগায়, সরকার তো ঠিকই দিতেছে, গরিবদেরকে ঠগায়। আর হযরত ওমর অর্ধ জাহানের প্রেসিডেন্ট ছিলেন ওমর, কথা কোন ঠিক না? দিনের বেলা শাসন করত, রাতের বেলা মানুষের ধারে ধারে গিয়ে ঘুরতো, মানুষের হালাত দেখতো, গরিব দুঃখীর খবর নিত। এরে নবীর উম্মতের দল, আজকের বিজয়ের আজান কে দিবে? হাতমের সাহাবী ওমর। আরে নবীর উম্মতের দল, হযরত ওমর দিনের বেলা শাসন করে, রাতের বেলা মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়া গড়ে মানুষের হালাত দেখে, গরিব দুঃখীর খবর নেই। হযরত ওমর হঠাৎ করে একটা জঙ্গলের কিনারে চলে গেলেন। জঙ্গলের কিনারে যাওয়ার পর ওমর তাকাইয়া দেখে ওই জঙ্গলের মাঝখানে আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে, আগুন। ওই আগুনের কাছাকাছি যাওয়ার পর হযরত ওমর দূরত্ব বজায় রেখে তাকাইয়া দেখলেন একজন বৃদ্ধা মা একটা পাতিল বসাইয়া পাতিলের ভিতরে পানি দিয়া তারপরে গরম আগুন দিয়া জাল দিতেছে, গরম পানি করতেছে। চতুর্দিকে সন্তানেরা ঘুমিয়ে আছে। হঠাৎ করে একটা সন্তান ঘুম থেকে উঠলেন, হাউমাউ করে কাঁদতেছে, ক্ষুধার যন্ত্রণা। ওই মা বলতেছে, রে সন্তান একটু দাঁড়া, একটু অপেক্ষা করো, খানা হচ্ছে। ওই সন্তানটা মাটিতে আবার ঘুমিয়ে গেল। নবীর সাহাবী হযরত ওমর ডাক দিয়া বললেন, মা। এই কথা বলার পর ওই মহিলা ডাক দেয়া বলে, এত রাত্রে কে যুবক তুমি, এত রাত্রে কে? হযরত ওমর বললেন, আমি এক আদমতক ব্যক্তি। কেন আসছো বলো? হযরত ওমর ডাক দেয়া বললেন, ও মা, দেখি আমি কারো কোনো উপকার করতে পারি কিনা। ওই মহিলা কান্না করে বলতেছে, এরে যুবক, তুমি কি উপকার করবা? শুনেছি নাকি আমার দেশের প্রেসিডেন্ট ওমর, আমার দেশের প্রেসিডেন্ট হযরত ওমর দুনিয়াতে যদি কোনো বিচার না পায়, আমি আল্লাহর আদালতে বিচার দায়ের করবা। উমরদের সামনে দাঁড়ানো মহিলা চিনতে পারে না, এই কথা কোন ঠিক না?
মাঝে মাঝে এগুলো বললে কথা পেশ লাগে। আচ্ছা যাক, আলী আকবর সাহেব চলে আসছে, আপনারা কেউ যায় না, আলহামদুলিল্লাহ। কোন সিলেটের হুজুর চলে আসছে, আপনারা কেউ যায় না, চলবে কিছুক্ষণ।
আরে নবীর উম্মতের দল, যেই কথা বলতেছিলাম রে যুবক, ওই মহিলা বলতেছে, যুবক শোনাও,
দুনিয়াতে যদি কোনো বিচার না পায় আমি আল্লাহর আদালতে বিচার দায়ের করব।
ওমর ডাক দিয়ে বললেন, মা কেন? ওই মহিলা কান্না করে বলতেছে, এর যুবক শোনাও,
আজ একদিন দুই দিন না কয়েকদিন যাবৎ আমার সন্তানরা খাইতে পারে না, কোনো খানা নাই। আমার সন্তান শুধু তা না, আমি মাও ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছি।
ওই জন্য দুনিয়াতে যদি কোনো বিচার না পায় আমি আল্লাহর আদালতে
বিচার দায়ের করব।
উমরে ডাক দিয়া বললেন, মা আপনি একটু দাঁড়ান, আমি আসতেছি,
আপনি একটু দাঁড়ান।
এই কথা বলে নবীর সাহাবী উমর চলে গেলেন বাইতুল মাল,
অর্থ মন্ত্রণালয়ে চলে গেলেন। বাইতুল মাল
যাওয়ার পর একটা আটার বস্তা নিলেন, আটার বস্তা নামাইয়া উমরের খাদেম আসলামকে বললেন, রে আসলাম,
ওই আটার বস্তাটা আমার মাথায় তুলে দাও। আল্লাহু আকবার।
ওই আটার বস্তা আমার মাথায় তুলে দাও। আসলাম বলতেছে, নবীর সাহাবী উমর, আপনি উর্দু জাহানের প্রেসিডেন্ট উমর,
আপনার মাথায় উঠে আটার বস্তা তুলে দেব, এটা কেমন করে হয়?
আমার মাথায় তুলে দেন।
উমরে বললেন, আরে আসলাম, তুমি কি চাও কোনো কাজের অবহেলার কারণে আমি আল্লাহর আদালতে কিয়ামতের ময়দানে আমি আসামি হয়ে দাঁড়াবো, চাও নাকি?
বলে, না চাই না।
এই কথা বলার পর উমর বললেন, রে আসলাম, ওই আটার বস্তাটা আমার মাথায় তুলে দাও।
আটার বস্তা মাথায় নিয়ে তারপরে চলে আসলেন ওই জঙ্গলের কিনারে। চলে আসার পর।